হারিয়ে যাওয়া বারোটি মোবাইল উদ্ধার করে নবগ্রাম থানার পুলিশ প্রশাসন তা ফিরিয়ে দিল মালিকদের হাতে সূত্রের খবর বিগত দিনে যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল বা চুরি হয়ে গিয়েছিল সেই সমস্ত মোবাইল মালিকরা নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে নবগ্রাম থানা পুলিশের প্রচেষ্টায় উদ্ধার হয় বারোটি মোবাইল সোমবার সেই মোবাইলগুলি তুলে দেওয়া হয় মোবাইল মালিকদের হাতে মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইল মালিকরা তারা জানিয়েছেন নবগ্রাম থানা প্রশাসনকে ধন্যবাদ নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মাহন্ত বলেন সমস্ত রকম সমস্যার পাশে দাঁড়াবেন তিনি তিনি আরও জানিয়েছেন হারিয়ে যাওয়া এবং চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার হওয়ার কারণে আগের তুলনায় এখন মোবাইল চুরি অনেকটাই কমেছে নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট দৈনিক বাংলা নিউজ। আজকে কারা ফোন করেছিল মোবাইল জন্য কালকে ফোন করেছিল থানাতে আচ্ছা এই যে আপনার হারিয়ে যাওয়া মোবাইল যে ফিরিয়ে দিল কী বলবেন থানা প্রশাসনকে বলবো আর কি মোবাইলটা পেয়েছি এটাই আমার এ খুশির বিষয় তো মোবাইল হারিয়ে যায় কেউ পায় না মোবাইল ঠিক আছে দেখলেন হ্যাঁ মোবাইল প্রশাসনকে কি ধন্যবাদ জানাচ্ছেন হ্যাঁ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এই যে মোবাই মোবাইল পাওয়াতে কতটা খুশি আপনি আমি বহুত খুশি মোবাইলটা আপনার নাম সাদ্দশ বাড়ি বাড়ি মোবার ঠিক আছে